মাত্র ১৯০০ টাকা করে আজকের ভিডিওর কিং সাইজ এই নকশি কাঁথাগুলো অর্ডার করতে পারবেন। এই কাঁথাগুলো সম্পর্কে অনেকেরই ভুল ধারণা আছে, আজকের ভিডিওতে আপনাদের একদমই ক্লিয়ার করে দিব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এই কাঁথাগুলোতে ২০ থেকে ৩০%-এর মতো উপরে ব্লক প্রিন্ট থাকে এবং তার সাথে হাতের কাজ করা থাকবে। অনেকেই ভাবেন পুরোটা হাতের কাজ, আসলে এই কাঁথা এই দামে মাত্র ১৯০০ টাকায় পুরোটা হাতের কাজ দেওয়া সম্ভব না। জামালপুরি কাঁথার বৈশিষ্ট্য এটা, এখানে ব্লক প্রিন্ট থাকবে এবং এর মাঝখানে মাঝখানে এখানে শিরপাতা ফোর দিয়ে কাজ করে দেওয়া থাকবে। তো আপনারা এই জিনিসটা ভুল করেন অনেকে, এই যে পুরোটা হাতের কাজ এত কম দামে পাচ্ছেন, এটা কিন্তু সম্ভব না। এটা আমরা আমাদের মতো করে পুরোটা হাতের কাজ করে করে দিলে ৫,০০০ টাকা মিনিমাম বাজেট রাখতে হবে, কারণ কাজগুলো অনেক ঘন হবে। আরেকটা ভুল ধারণা হলো ব্যাক সাইডে কাজ থাকবে কি থাকবে না সেটা নিয়ে। এই প্যাটার্নের জামালপুরি কাঁথার শুধুমাত্র উপরের অংশে কাজ করা থাকে, ব্যাক সাইডে এক কালার কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকে। এটাই জামালপুরি এই কাঁথার বৈশিষ্ট্য। এখানে আমরা আসলে কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। এই যে যুগ যুগ ধরে এভাবেই কিন্তু জামালপুরি কাঁথা রেডি হয়ে আসছে। ব্যাক সাইডে কাজ করা সহ চাইলে ওভাবে কাস্টমাইজড করে অর্ডার করতে গেলে আপনাদের অবশ্যই হাই বাজেট রাখতে হবে। এই ধরনের কাঁথাগুলো সাইজ প্রায় ৭ বাই ৮ ফিটের মতো থাকে, ৩ জন ব্যবহার উপযোগী। মোটামুটি ১৯০০ টাকার মধ্যে অনেকটাই ভারী কাঁথা পাবেন এটা অন্যান্য কাঁথাগুলোর তুলনায়। এর চেয়ে বাজেট যেহেতু বেশি রাখা যায় না, আমরা মিড বাজেটের মধ্যে কাঁথা খুঁজি, তাই আমরা এই বাজেটে এখানে মিডিয়াম কোয়ালিটির একটা পপলিন ব্র্যান্ডের কাপড় ইউজ করেছি। যেহেতু বলেই দিলাম কাপড় কোয়ালিটি মিডিয়াম মানের, তাই অবশ্যই হালকা পাতলা একটু কালার যাবে, তবে কালার গিয়ে ফ্যাকাশে হয়ে যাবে না। যখন আপনারা এটা পানিতে ভিজিয়ে রাখবেন সাবান বা ডিটারজেন্ট দিয়ে, তখন ১০ থেকে ১২ মিনিটের বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, এবং যখন রোদে দিবেন উল্টা পাশ করে রোদে দিবেন, বেশিক্ষণ কড়া রোদে রাখবেন না। তাহলে এই ধরনের কাঁথা টানা ১০ থেকে ১২ বছর ইউজ করতে পারবেন, কোনো রকমের প্রবলেমই হবে না বা সুতা ব্লক প্রিন্ট কোনো কিছুই উঠবে না। পুরোটাই আপনার নিজের যত্নের উপর ডিপেন্ড করবে। এই ধরনের কাঁথা গিফটের জন্য কিন্তু বেশ ভালো মিড রেঞ্জের মধ্যে। এগুলো যেহেতু নকশি কাঁথা, এগুলোর সাথে কোনো রকমের বালিশের কভার থাকবে না। প্রত্যেকটা কাঁথার প্রাইসই সেম ১৯০০ টাকা করে। যার যেটা পছন্দ হয় স্পেসিফিক স্ক্রিনশট সহ বা মার্ক করে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার ৩ থেকে ৪ দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কাঁথাগুলো মিডিয়াম মানের, বারবার বলে রাখছি, অবশ্যই সেটা জেনে শুনে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন সিস্টেম নেই, তাই ১০০% কনফার্ম হয়েই অর্ডার করবেন।